সাইফ আলী খানের ওপর হামলার ঘটনায় রোববার আরও একজন আটক করেছে মুম্বাই পুলিশ। এরপরই সামনে আসে বিস্ফোরক তথ্য। এদিন সকালে সংবাদ সম্মেলন করে জোন ৯-এর ডিসিপি দীক্ষিত গেদাম দাবি করেন, অভিযুক্ত ব্যক্তি বাংলাদেশি, তার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম শেহজাদ। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডের এক প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। সংবাদ সম্মেলনে পুলিশের এই ঊর্ধ্বতন কর্মকর্তা জানান, শাহজাদ সাইফ আলী খানের বাড়িতে চুরি করার উদ্দেশ্যে গিয়েছিলেন। তার কাছে ভারতের কোনো নথিপত্র নেই। জব্দ করা নথি থেকে বোঝা যায় যে তিনি একজন বাংলাদেশি নাগরিক এবং অবৈধভাবে ভারতে প্রবেশ করেছেন। ধারণা করা হচ্ছে তিনি ৫-৬ মাস আগে ভারতে আসেন। রোববার সকালে মহারাষ্ট্রের ঠানে এলাকা থেকে শাহজাদকে ঘুমন্ত অবস্থায় আটক করা হয়। এ সময় তার কাছ থেকে কাস্তে জাতীয় ধারালো অস্ত্র এবং একটি তোয়ালে পাওয়া যায়। এর আগে সাইফের বাড়ির সিসিটিভি ভিডিও থেকে জড়িত সন্দেহে আকাশ কৈলাস কানোজিয়াকে আটক করা হয়। বর্তমানে আটক দুজনকেই জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। উল্লেখ্য, ভারতের বান্দ্রায় নিজ বাড়িতে দুর্বৃত্তের ছুরিকাঘাতে আহত হন অভিনেতা সাইফ আলী খান। বুধবার রাত ২:৩০টার দিকে এ ঘটনা ঘটে। বর্তমানে এই অভিনেতা শঙ্কামুক্ত হলেও আরও কিছুদিন মুম্বাইয়ের লীলাবতী হাসপাতালে চিকিৎসাধীন থাকবেন। VOD Bangla news desk.